এই একজন হুজুর রে কেউ রে তিরিশ হাজার, কেউ রে চল্লিশ হাজার, কেউ রে পঞ্চাশ হাজার, কেউ রে এক লাখ দেওয়ান লাগে যে,
এক লাখ দেওয়ান লাগে যে,
এটা না দিয়া তো উপায় নাই।
না দিয়া তো উপায় নাই।
কে লিগা
কে লিগা
এই আপনারা দেখতেছেন আর কি যে হুজুর করে অনেক টাকা দিতেছেন, আইয়া হবা দুই ঘন্টা ওয়াজ করলো, বাসাতে বারণ লাগে তিনটা বাজে, আইয়া আপনাকে মাহফিল করে বাসার যাওয়ান লাগে সকালে আটটা বাজে, কদ্দুর ঘুমাইয়া আবার রওনা দেওয়ান লাগে।
অনেক টাকা আইয়া আমার দুই ঘন্টা বারণ লাগে তিনটা বাজে, লাগে সকালে আটটা বাজে
এই ছাড়া তো যারা বিশেষ করে মাহফিলে ওয়াজের খেদমত দেয় তারা তো ভিন্ন কিছু করতে পারে না, যার কারণে তাদের এটা দরকার।
লাগে। এই ছাড়া বিশেষ করে তারা তো কিছু করতে পারে না, তাদের আরো একটা জিনিস আছে, বিপদ আপদ আছে।
আরো একটা জিনিস আছে, আমাদের বিপদ আপদ আছে। বিপদ আপদের সময় যেমন দুই হাজার আঠারো সালে না উনিশ সালে চাঁদপুর থেকে মাহফিল করে ফেরার পথে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করি।
বিপদ আপদের সময় যেমন দুই হাজার আঠারো সালে না উনিশ সালে
আমার এই যে এখানে ছয়টা সেলাই আছে,
এখানে ছয়টা সেলাই আছে,
এখানে এই চোখের উপরে এখানে ছয়টা সেলাই আছে, মাথায় এখনো ব্যথা করে।
এখানে ছয়টা সেলাই, মাথায় এখনো ব্যথা করে।
অন্যদের কথা বাদ দিলাম, আমার কথাটা দেখাই।
দিলাম আমার কথাটা দেখাই,
চাঁদপুর থেকে মাহফিল করে ফেরার পথে চাঁদপুর জেলার ভিতরেই অ্যাক্সিডেন্ট করছি।
জেলার ভিতরেই অ্যাক্সিডেন্ট করছে,
চাঁদপুর সদর হাসপাতালে তিন দিন ভর্তি আছিলাম।
তিন দিন ভর্তি আছিলাম,
যেন মাহফিল করে গেছি, মাহফিল কমিটি একটু দেখতেও আসে না।
মাহফিল কমিটি একটু দেখতেও আসে না,
আচ্ছা, এটা আমার অভিযোগ না।
এটা আমার অভিযোগ না।
এই অ্যাক্সিডেন্টের পরে কত টাকা গেছে সেটা আর বলবো না। এখন এই টাকা আমি কোত্থেকে দিতাম?
এই টাকা আমি কোত্থেকে দিতাম?
আপনাদের কাছে দিনের খেদমতে আসছি, আপনারা যেটা দিছেন ওইখান থেকে দিয়া আল্লাহ আবার সুস্থ করছে, আবার আপনাদের খেদমতে বেরিয়ে গেছি।
আপনাদের কাছে দিনের খেদমতে আসছি, আপনারা যেটা দিচ্ছেন ওখান থেকে দিয়া আবার আপনাদের খেদমতে বেরিয়ে গেছে।
প্রতি বছর আলেম ওলামা যারা আমরা প্রতি রাতে সফর করি, প্রত্যেক বছর দুই চারবার অ্যাক্সিডেন্ট হয়,
প্রতি বছর আলেম ওলামা যারা প্রতি রাতে সফর করি, দুই চারবার অ্যাক্সিডেন্ট হয়,
আমরা বলি না,
আমরা বলি না,
আমরা বলি না।
বলি না।
অতএব বুঝতে হবে এই জিনিসটা, আপনি যখন গরুর গোশত কিনবেন, পুঁটি মাছের দামে গরুর গোশত কিনতে পারবেন না।
এই জিনিসটা গরুর গোশত কিনবেন, দামে পারবেন।
যখন আপনি ইলিশ মাছ কিনবেন, তখন আবার আপনি পুঁটি মাছের দামে ইলিশ মাছ কিনতে পারবেন না।
ইলিশ মাছ কিনবেন, মাছের দামে ইলিশ মাছ কিনতে পারবেন এক একটা মূল্যে।
এক একটা জিনিস এক একটা মূল্যে, অর্থাৎ দুই পক্ষের সন্তুষ্ট চিত্তে যে সিদ্ধান্ত হয়, এই সিদ্ধান্তের উপর কাজ করা এটা হালাল, বৈধ, এবং এটা যদি নেক নিয়তে করে তাহলে এটা মুস্তাহাব, মুস্তাহসান, সওয়াবের কাজ।
দুই পক্ষে সন্তুষ্ট চিত্তে যে সিদ্ধান্ত হয়, এই সিদ্ধান্ত
জোরে করুন সুবহানাল্লাহ। তাহলে এই বিষয়ের কনফিউশন আসেনি?
কনফিউশন আছে নি?
আছে আছে।
আছে আছে।
যারা বলবো দেখবেন টাকা টুকা লইয়া যারা কথা বলবো, এরা প্রকৃত এরারে কেউ টাকা দিয়া নেয় না, টাকার কথা না কইলেও তারারে কেউ নেয় না।
কথা বলবো, দিয়া নেয় না, তারারে কেউ নেয় না।
এই জন্য তারা কি করে, বিলাই চিনেন নি? বিলাই, কথা কয়, বিড়াল, বিড়াল চিনেন তো?
বিলাই চিনেনি? বিলাই
বিড়ালের দুধ খাইতে কি পছন্দ করে না পছন্দ করে না? বিড়ালের দুধ খাইতে পছন্দ করে কি করে না? কিন্তু বিড়ালে দেখবেন দুধ আপনি ঘরে জাল দিলে জেহানই থাকে তার না হতো গেরান লাগিয়ে গেছে গাড়ি, গেরান শুনতে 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 আপনার বাড়িতে পড়বে।
বিড়ালে দেখবেন বড় জাল দিলে লাগিয়ে গেছে গাড়ি, আপনার
আগের জমানাত এই দুধের সিক্কাত বান্ধা রাখতো।
আগের জমানা দুধের শিক্ষাত বান্ধা রাখতো,
শিক্ষা চিনেননি? রশি দিয়া। এটা আমরা এলাকায় কয় শিক্ষা, আপনার এলাকায় কি কয়? শিক্ষাই কয়। আচ্ছা, এখনকার ইয়াং যুবক ছেলেরা যারা আছে তারা চিনত না, তারা কয় বললো ফ্রিজে রাখবো নাহলে খানা ডুলিতে রাখবো, শিক্ষা কি? <laughs> তে চিনত না। শিক্ষা হইলো চতুর্দিকে রশি থাকে, রশি দিয়ে একটা এরকম বাঁধা হয়, এটার ভিতরে পাতিল এটা রাখা টানায় দেয়। তো বিলাইয়ে দুধের গ্রান শুনতে শুনতে দুধের ফাতিলার নিচে আইয়া ডাইনে বামে সামনে পিছে সহিত তলে খাটের তলে কোনো হানো দুধের ফাতিলা না দেখা চিন্তা করে গেরান্ডের সেন্টার পয়েন্ট তো এইটাই, কিন্তু দুধটা কোথায়?
বিলাইয়ে নিচে আইয়া ডাইনে বাম সামনে পিছে সহিত তলে না দেখা পয়েন্ট তো এইটাই, কিন্তু দুধটা কোথায়?
খুঁজতে খুঁজতে চিন্তা করে যাক আল্লাহর কাছে কই বেলে আল্লাহ তুমি রিজিকে থাকলে খাওয়াই।
দিকে থাকলে খাওয়াই,
উপরের দিকে চাইয়া দে, ও মা দুধের ফাতিলে উপরে ঝুলতাস।
উপরে ঝুলতাছে,
তো যখন খাইতে পারে না তখন বিলাই মনে মনে কয় না দুধ খাওয়া হারাম,
দুধ খাওয়া হারাম,
দুধ আর খাইলে কি হইব, দুধ আর পানি তো একরকম হই, ফানি হইলো ফানির কালার, দুধ হইলো একটু সাদা আর কি, এটা মানুষে খায়, খাইলাম না।
এটা মানুষ খাইলাম না।
সে যদি পাইতো তাইলে এক ফোঁটাও বাকি থুইয়া যাইতো না।
সে যদি পাইতো
ওই যে ফায় নাই এর লিগে হারাম। এই আমরা আলেম ওলামাদের মধ্যেও বর্তমান সময়ে বর্তমান সমাজে এগুলি নিয়ে খুব বেশি কথাবার্তা বলতেছে। দুঃখের ব্যাপার হইল কি, সাধারণ মানুষ, না জানা মানুষ, অজ্ঞ মানুষ যে কথা বলবে এবং আলেম ওলামারা যে বিষয়ের সমাধান দিব, দুঃখের বিষয় হলো টুপি আর পাঞ্জাবি লাগাইয়া বড় হুজুর সাজ্জা গেছে গা, হাকিকতে মূর্খ, তার মূর্খতার জাহিরি প্রকাশ করতেছে।
দুঃখের ব্যাপার হইল কি,
সাধারণ মানুষের কথা আলেম হইয়া স্টেজে বসে সাধারণ মানুষের থেকে আরো জঘন্য ভাষায় উপস্থাপন করে নিজের মূর্খতার পরিচয় দিচ্ছে, ঠিক কিনা বলেন? যাকে দিচ্ছে তার রিজিক আছে, তারে কর্তৃপক্ষ যোগ্য মনে করছে দিছে, এটা তার রিজিক।
যাকে দিচ্ছে রিজিক আছে, আরে যোগ্য মনে করছে তার রিজিক,
আমাকে যেটা দিছেন এটা আমার রিজিক, হাসান আজহারি বাইরে যেটা দিছেন এটা তার রিজিক।
এটা আমার রিজিক, এটা তার রিজিক।
আমি কেন তারটা দেখে হিংসা করব?
তারটা দেখে হিংসা করবো, আমি কেন তারটা নিয়ে কথা বলবো?
আমি কেন তারটা নিয়ে কথা বলবো? এটা একেবারে ছোট লোকই, একদম ছোট মানসিকতার মানুষের কাজ।
এটা একেবারে ছোট লোকই, মানসিকতার মানুষের খেদমত হবে।
দ্বীনের খেদমত হবে, বাতিলরা বাতিলেরা কোটি কোটি টাকা তাদের আলেমদেরকে দেয়।
বাতিলরা বাতিলেরা
এই যে দেখেন মাদ্রাসাটার নাম লইলেই দুই তিন বছরে তিনতলা পাঁচতলা খাড়িয়ে জায়গা কেমনে ওরা দেয়?
এই যে খালিয়া জায়গা কেমনে ওরা দেয়,
ওরা ওদের আলেমদেরকে আইন না বও বস্তা বইরা মুঠ ভরে ভরে টাকা দেয়, ওরা আবার এগুলি নিয়ে খেদমত করে।
ভরে ভরে টাকা
আমরা একটা মাদ্রাসা দিলে তিরিশ বছরে মাদ্রাসা সাথ দিতাম পারি না।
সাথ দিতাম পারি না।
কেন? আমাদের মধ্যে হীনমন্যতা। একজন আলেমরে পাঁচ হাজার টাকা বেশি দিতে পারতো না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে তাবারুক করব।
দিয়ে তাবারুক করব।
পাঁচ হাজার টাকা একজন আলেমরে দিতে পারতো না বেশি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে তবরুক করব।
দিয়ে তবরুক করব,
তাবারুক করেন, অসুবিধা নাই। পঞ্চাশ হাজার একটা পাঁচচল্লিশ হাজার নামা এলান, হুজুরে পাঁচ হাজার দিয়ে দেন, আলেম খুশি হয়ে যাক, দিনের খেদমত হয়ে যাক, তাবারুক হয়ে যাক, অসুবিধা আছে কোনো? ছোট মানসিকতা কেন করেন? খবরদার, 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 এগুলি করবেন না। ওয়াজ তো যেই পরিমাণে উঠছে সারা রাত করলেও শেষ হইতো না। শোনেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পরিশেষে বলেন, হুজুর আপনি বলেন, ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগৎ সমূহের জন্য কোরআনুল কারীম হলো জিকির, কোরআনুল কারীম হলো উপদেশ, কোরআনুল কারীম হলো ইবাদত।
হলো জিকির, হলো উপদেশ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কোরআন হালাল এবং হারামের উপদেশ দেয়। এ কোরআন পড়লে আল্লাহর জিকির হয়, ইবাদত হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ এক আসমানি কিতাব একশো চার খানা পাঠাইছেন, একশো তিন খানা আসমানি কিতাবের নাম কোরআন দেন নাই, কিন্তু এই কিতাবের নাম আল্লাহ দিয়েছেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটার নাম দিছে আল্লাহ কোরআন, করউন শব্দ থেকে, অর্থাৎ পঠিত। এটা পড়বেন, এটা পড়বেন, এটা পড়বেন, যত বেশি পড়বেন ঈমান তত মজবুত হবে, যত বেশি পড়বেন ঈমানের নূর তত বৃদ্ধি পাবে, যত বেশি পড়বেন, যত বেশি জানবেন, যত বেশি বুঝবেন, তত বেশি আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এটার নাম দিছে করউন। সব কিতাব আল্লাহ লিখিত পাঠাইছে। মুসা নবীর কিতাব তাওরাত তাই তুর পাহাড়ের উপরে লিখিত পাঠাইছে, জবুর কিতাব দাউদ নবীর উপর লিখিত পাঠাইছে, তারপরে ইনজিল কিতাব ঈসা নবীর উপর লিখিত পাঠাইছে। কোরআনুল কারীম একমাত্র আসমানি কিতাব, একশো চার খানার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব সর্বশ্রেষ্ঠ নবীর উপর পাঠাইছে মুখে মুখে।
পাঠাইছে মুখে মুখে
জোরে কয় না রে, আরো জোরে কর না। কোরআন শরীফের কথাগুলো কার? দিছে নবীজিরে।
দিছে নবীজি,
মাঝখানে যদি লিখতেন তাহলে তিন নম্বর বিষয় হয়ে যাইতো কি যাইতো না?
যাইতো কি যাইতো না,
তিন নম্বর বিষয় আল্লাহর কথা হইলো না, আমার কথা আমি আমার হাবিবের দিমু ডাইরেক্ট।
দিমু ডাইরেক্ট।
সুবহানাল্লাহ কর না। ডাইরেক্ট আমি বলছি আমার হাবিব বলবে, আমি যা বলছি আমার হাবিব তাই বলবে, আমি যেভাবে বলছি আমার হাবিব সেভাবেই বলবে, মাঝখানে কোনো ভণ্ডিতি নাই। অনেকে বলে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর শিক্ষক, আর বেকলের দল কয় কি জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর এসে কয় হুজুর পড়েন কাফ, আমার নবী কয় আলিমতু, হুজুর পড়েন হা, নবী বলেন আলিমতু, হুজুর পড়েন ইয়া, নবী বলেন আলিমতু, হুজুর পড়েন আইন, নবী বলেন আলিমতু, হুজুর পড়েন সদ, আমার নবী বলেন আলিমতু। জিবরাইল কয় হুজুর পড়েন কাফ হা ইয়া আইন সাদ, আমার নবী কয় আলিমতু মানে জিবরাইল যে ওহিটা তুমি এখন নিয়ে আইছো এটা আমি আগেই জানি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজিকে জানাইছেন কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? তাহলে জিবরাইল আমিন নবীর শিক্ষক না, এটা জাস্ট ফর্মালিটিস।
ফর্মালিটিস।
ফর্মালিটিস,
এটা জাস্ট ফর্মালিটিস মেনটেন করছেন রব্বুল আলামিন।
ফর্মালিটিস রব্বুল আলামিন।
অতএব সম্মানিত হাজরিন, পরের আয়াত থেকে কথা বলার ইচ্ছা থাকলেও কুয়াশা পরিস্থিতি আর হলো সময়ের দিকে খেয়াল করলে সামনে আর কথা বলা যায় না।
সম্মানিত হাজির, থেকে কথা বলার ইচ্ছা থাকলেও দিকে খেয়াল করলে কথা বলা যায় না।
সবার কাছে দোয়া চাই।
সবার কাছে দোয়া চাই।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
এখানে বিদায় নিচ্ছি।